দ্রব্যমূল্যর দাম যেভাবে ঊর্ধ্বগতিতে চলতেছে, সেভাবে চললে আসলে সাধারণ মানুষ না খেয়ে মরার মতো পরিস্থিতি অলরেডি শুরু হয়ে গেছে। চাউলের কেজি ৭০ থেকে ৭৫ টাকা, কিন্তু দিনমজুরের মজুরি কিন্তু সেই আগের মতোই আছে, ৫০০, ৭০০। আসলে যখন বাজারে দ্রব্যমূল্যর ঊর্ধ্বগতি হয়, তখন কিন্তু আর দিনমজুরের মজুরি বাড়তেছে না। তাই দিনমজুরদেরকে দেখার মতো কেউ নাই এই পৃথিবীতে, কোনো সরকারও দেখে না, আল্লাহ ছাড়া কোনো তাদের দেখার কেউই নাই। তাই কাজেই বলবো, আমাদের রাষ্ট্রীয় বড় বড় পদস্থ আমাদের মাথার মণি যারা আছেন, তারা অন্তত দিনমজুরের দিকে একটু সুদৃষ্টি দেবেন। কখনোই আপনারা দেন নাই সুদৃষ্টি তাদের দিকে, কারণ আপনারা আছেন চাকরিজীবীদের নিয়ে, চাকরিজীবীদের নিয়ে আছেন, সরকারি বেসরকারি। কারণ দিনমজুরের কথা কখনো কেউই কখনো ভাবে না। এক সরকার যায়, এক সরকার আসে, একজনকে টেনে নামায়, আর একজনকে লাথি দিয়ে নামায়, এভাবে চলতেছে। আর চাকরিজীবীদেরকে নিয়ে আপনারা মরতেছেন। আসলে দিনমজুরের কথা কেউই ভাবেন না। আপনারা নরম চেয়ারে যে যান, লঙ্কা যে যান, সেই হনুমান হয়ে ফেরেন। আচ্ছা, হনুমান হওয়া বাদ দেন, অন্তত মানুষ থাকেন। দিনমজুরের কথা একটু ভাবেন। এই দেশের কত পার্সেন্ট মানুষ চাকরিজীবী, এই দেশের কত পার্সেন্ট মানুষ সরকারি চাকরিজীবী বা কত পার্সেন্ট বেসরকারি চাকরিজীবী, আর দিনমজুরের সংখ্যা কত, একটু ভাবেন। আপনারা শোষণ তো করেন না, আপনারা রক্ত চুষে চুষে খাচ্ছেন মানুষের। আপনারা উঁচু চেয়ারে বসেন, নরম চেয়ারে বসেন, সমস্ত কিছু ভুলে যান। মনে করেন যে পৃথিবী আপনার হাতের মুঠে আপনাদের। একটু ভাবেন, নিম্ন শ্রেণীর মানুষের কথা একটু ভাবেন, মধ্যবিত্ত মানুষের কথা একটু ভাবেন। নিম্ন শ্রেণীর মানুষেরা ভালো আছে, তারা চাইলেই চুরি করতে পারে, চাইলেই খয়রাত করতে পারে, চাইলেই জোর করে চাইয়ে খাইতে পারে। আর মধ্যবিত্ত আমার মতো মানুষ যারা আছে, তারা খয়রাতও করতে পারে না, চাইয়াও খাইতে পারে না, কারতে বললেও কেউ দেবে না। তাই কাজেই এই শ্রেণীর মানুষের কথা একটু আপনারা ভাবেন। আপনারা নরম চেয়ারে বসেন আর সমস্ত কিছু ভুলিয়া যান, লঙ্কা যান আর হনুমান হইয়া ফিরেন। আপনারা এই হনুমানের রীতিনীতি বাদ দেন, অন্তত মানুষ থাকেন, অন্তত মানুষ থাকেন আপনারা। দিনমজুরের কথা ভাবেন একটু, দিনমজুরদের কি পরিস্থিতি, তারা তাদের প্রতিদিন তাদের ইনকাম কত, প্রতিদিন তাদের সংসারে দুইজন, তিনজন, পাঁচজন মানুষ থাকলে তাদের কত খরচ লাগে একটু ভাবেন। আর আপনারা যদি ভাবতে নাই পারেন, তাহলে আপনারা এই রাষ্ট্রীয় কার্যক্রমে কেন যান? আপনারা তো আসলে মানুষের ভিতরেই নাই, আপনারা তো মানুষের মধ্যেই নাই। এই দেশটাকে আপনারা লুটে পুটে খাচ্ছেন, যে যখন যাচ্ছেন লুটে পুটে খাচ্ছেন। আর যে যখন ক্ষমতায় যাচ্ছেন যাইয়ে নীতির বাণী শোনাচ্ছেন, বইয়ের পৃষ্ঠা খুলছেন আর নীতির বাণী শোনাচ্ছেন, আর যখন ক্ষমতা এখানে চলে যান তখন বইয়ের পৃষ্ঠাকে উল্টোই ধুইয়ে দেন, নীতির বাক্য তখন বইয়ের পৃষ্ঠাই থাকে। আর এই দেশের আপনাদের ক্ষমতার লালসার জন্য এই দেশের সাধারণ জনগণ রাস্তায় গুলি খেয়ে মরে, পিটিয়ে মারে, ভ্যান চাপা দিয়ে মারে, আগুনে জ্বালিয়ে মারে। এই আপনাদের লালসার শিকার হয় সাধারণ মানুষ, নির্বোধ সাধারণ মানুষগুলো আপনাদের লালসার শিকার হয়। তাই বলবো, আপনারা অন্তত একটু মানুষের কথা ভাবুন, একটু দেশের জন্য ভাবুন। আপনারা এই 24টা ঘন্টার অন্তত, 24টা ঘন্টার অন্তত মনে করেন যে 6টা ঘন্টা এই দেশের জন্য ভাবুন, 6 ঘন্টা না ভাবুন, 4 ঘন্টা ভাবুন এই দেশের জন্য, দেশের মানুষের জন্য। আর বাকি সময় আপনি মনে করেন যে আপনি যা পারেন করেন, অন্তত তারপরও অন্তত এই দেশের মানুষের জন্য আপনারা কিছু করুন। শুধু নিজের আখেরের কথা আপনারা চিন্তা করেন না। একটা কথাই বারবার মনে মুখে আসতেছে, লঙ্কা যে যায় হনুমান হয়ে ফেরে। আমার গ্রামটা দীর্ঘ 7-8 কিলোমিটার লম্বা, দুই পাশে দুই গ্রাম, মধ্যখানে একটা খাল। আমি ছোটবেলায় দৃশ্যটা দেখেছি যে আগেরকার সময় যদি গরু ছাগল মারা যেত, খালে ভাসিয়ে দিত। এক শ্রেণীর মানুষ ছিল, তারা সেই গরু ভাসিয়ে দেওয়া গরুকে তারা সাঁতরিয়ে খালের পাশে নিয়ে আসতো, তার চামড়া খুলে রেখে আবার ভাসিয়ে দিত। এরপর কি করতো, কুকুর সাঁতরাইয়ে যাইয়া সেই গরুর উপরে উঠতো, উঠে এক কুকুর বা দুই কুকুর সেই গরুর উপরে উঠেই গরু খেতে থাকতো, আর রাস্তার দুই পাশ দিয়ে আর স্রোতে ভেসে যাইতো গরু, আর দুই পাশ দিয়ে কুকুর তার পিছু নিত আর খেউ খেউ করতো, আর ওইটা গরুর উপরে উঠে গরু খাচ্ছে আর ও খেউ করে উঠতো। এই দৃশ্যগুলো আমি ছোটবেলায় দেখেছি। ঠিক আমাদের দেশের পরিস্থিতিটাও এমন, একবারে সেম পরিস্থিতি। আমাদের দেশটাকে এইভাবে লুটে পুটে খাচ্ছে, যেই ক্ষমতায় আসছে লুটে খাচ্ছে। ধন্যবাদ।